দেশের ভাষায় কথা বলবে। আপনি যান জার্মানিতে যায় দেখেন, ওই ইংলিশে কথা বলেন, আপনার সাথে কথা বলবে না, কথা বলবে না। কারণ তার দেশের প্রতি, তার দেশের ভাষার প্রতি, তার দেশের কৃষ্টির প্রতি তার যে আনুগত্য, তার যে শ্রদ্ধা, এটা এটা চিন্তাই করা যায় না। আর আমাদের এখানে উল্টোটা করি, আমরা উল্টোটা করি। কাজে একটা জাতিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে তার কৃষ্টি, তার সংস্কৃতি, এটাকে অবশ্যই ধারণ করতে হবে, এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে অনেক মিডিয়া, আমাদের আমাদের অনেক মিডিয়া, কিন্তু সত্যিকার অর্থে আজকে দেখেন এই মিডিয়াগুলোতে মিডিয়াগুলোতে Bangladesh এর কালচার, Bangladesh এর মানে সংস্কৃতি সংস্কৃতিকে বা আমাদের কৃষ্টিকে কতটুকু তারা প্রচার করার জন্য চেষ্টা করে। এই জিনিসগুলো এর জন্যই বললাম যে এটা শুধু সরকারের দায়িত্ব না, এটা জনগণেরও দায়িত্ব, এটা আমরা যারা বিভিন্নভাবে বিভিন্ন সমাজে আছি আমাদেরও দায়িত্ব। এই জিনিসগুলোকে আমাদের অনুধাবন করতে হবে। তার সম্বন্ধে আর বলা বলা না বলা সমান, বলা না বলা সমান। শেখ হাসিনা তো পালাইছে, পালাইছে, তার দলটারও ফেলায় থুয়ে গেছে, তার নেতাগরও ফেলায় থুয়ে গেছে। এই কথাটা তো বলছিলাম আরো আগেই, ওপেন মিটিংয়ে পল্টনেই বলছিলাম যে হাসিনা কিন্তু হেলিকপ্টারে চলে পালাইব। কি বলছিলাম কি না? তো বলছিলাম এই আপনারা যারা শেখ হাসিনার দালালি করতেছেন, বা যে পুলিশের লোকজনদেরকেও বলছিলাম যে আপনারা যারা তার এখন হুকুম তামিল করতেছেন, আপনাদের কাউরে নিবে না, কাউরে নিবে না। একা বোনরে ডাইকা তাড়াতাড়ি পালাইছে, তাড়াতাড়ি পালাইছে। তো সেই কারণেই আজকে এগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। কোনো স্বৈরাচার টিকে না, কোনো স্বৈরাচার টিকে না। আর Bangladesh এ তো নাই। আরে ভাই, Bangladesh পৃথিবীর মধ্যে এমন একটা দেশ যে খুব কম দেশে আছে যে সশস্ত্র যুদ্ধ করে আমরা দেশটা স্বাধীন করছি।
রাইট রাইট রাইট, ঠিক।
আমরা কারো দয়ায় এই দেশটা পাই নাই, কোনো ব্যক্তির দয়ায় পাই নাই, কোনো রাষ্ট্রের দয়ায় পাই নাই। আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করছি। আর এই দেশের মানুষকে যখনই কোনো স্বৈরাচার চাপায় রাখতে চাইছে, এই দেশের মানুষ বুকে রক্ত দিয়ে সেই স্বৈরাচারের উৎখাত করছে, উৎখাত করছে। আজকে এটাই বাস্তব। শেখ হাসিনা একদিন আগেও মনে করছিল তার বিশাল শক্তি, তার আবার নড়াইকে। দুই দিন আগে বলছিল শেখ হাসিনা পালায় না, বলছিল না, দুই দিন পরেই পালায় গেছে, নিজের জীবন নিয়ে পালায় গেছে।
পালায় না। জি জি,
তো পার্থক্যটা এইখানেই। অনেকে বলে খালেদা জিয়ার সাথে হাসিনার তুলনা করে, আমি বারবার বলছি খালেদা জিয়ার সাথে হাসিনার তুলনা হয় না।
হয় না।
খালেদা জিয়া এই দেশে নিজে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন এই দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, রাজনীতির জন্য। আর এই মহিলা কমিটমেন্ট করার পরও ওই খালি প্রধানমন্ত্রী চেয়ার ছেড়ে দিব, আবার তো ক্ষমতায় আসতে পারবো না, এই মনে করে ক্ষমতা ছাড়ে নাই, এই জন্য ক্ষমতা থেকে এখন উৎখাত হয়ে গেছে। আর বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়ে দিছিল বলেই বেগম খালেদা জিয়া দেশে আছে। বেগম খালেদা জিয়া রে কেউ বলে নাই যে পালাইছে। বেগম খালেদা জিয়া দেশে ছিল, দেশে আছে এবং এখন মুক্ত হয়েছে এবং আগামী দিনে নির্বাচনে ইনশাল্লাহ বেগম খালেদা জিয়া Bangladesh এর প্রধানমন্ত্রী হবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটাই পার্থক্য। আর এখন বলতেছে, আগে বলতো আওয়ামী লীগ বা শেখ হাসিনা বলতো বিএনপি নাই, বিএনপি টিকবো কই, বিএনপির নেতা কই। এখন আওয়ামী লীগের নেতা কই? এখন আওয়ামী লীগের নেতা কই? কেউ তো নাই। আরে বাবা, আমরা তো ঢাকায় ছিলাম, এত গুলি এত কিছুর পরেও তো বিএনপির ঝান্ডাটা তুলেছিলাম। খালেদা জিয়ার ছবি লইয়া, জিয়া রহমান তারেক রহমানের ছবি লইয়া রাস্তায় ছিলাম। এখন কাউরে টোকায় পাওয়া যায়?
না না,
তো এর জন্য বড়াই করতে নাই, বড়াই করতে নাই। তারা ক্ষমতা নিয়ে সামনে পিছনে পুলিশ আর র্যাব নিয়ে খুব বড়াই করছে। বিএনপি কই, বিএনপি কই? বিএনপি ছিল, বিএনপি আছে, বিএনপি থাকবে।
থাকবে ইনশাল্লাহ।
কারণ বিএনপি অত্যাচার করে, জোর করে, জুলুম করে ক্ষমতায় থাকতে চায় না।
চাই না,
কাজেই বিএনপি আছে, বিএনপি থাকবে। বিএনপি ক্ষমতায় বিশ্বাস করে না। আরে ক্ষমতায় চাইলে তো বিএনপি আরো আগে ক্ষমতায় যেতে পারতো। এই পাঁচই আগস্টের পরে যদি বিএনপি মনে করতো আমি আমিও ক্ষমতায় থাকবো, কে ঠেকাইতো বিএনপি রে? যদি মনে করতো যে আমরাও ক্ষমতা চাই, কে ঠেকাইতো? কারণ আমরাই তো আন্দোলন, আমাদের ছেলে, আমরা আজকে আমাদের নিজেদের বুকে রক্ত দিয়ে আজকে আজকে হাসিনাকে হটাইছি, হটাইছি আমরা। বিএনপি ছাড়া, বিএনপি আন্দোলন ছাড়াই হয়ে গেছে।
না।
কিন্তু আমরা ক্ষমতায়, ওই ক্ষমতায় বিশ্বাস করি না, আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাসী করি। তাই আমরা চাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা ক্ষমতায় যেতে চাই। আমরা পিছন দিক দিয়ে ক্ষমতায় যেতে চাই না, বা ক্ষমতা আসলেও ক্ষমতা নিতে চাই না। শেখ হাসিনা বহু বলছে না, বেগম খালেদা জিয়া বলছে স্বরাষ্ট্রমন্ত্রী সহ সাত আটটা মন্ত্রী আপনি লইয়া লন যেটা চান। কেন, আমরা কি দয়া দক্ষিণা নাকি?
ওই সময় তো চাইলে বেগম খালেদা জিয়া নিতে পারতেন, বেগম খালেদা জিয়া জেলেও যাইতে হইতো না, এত অত্যাচার সহ্য করতে হইতো না। কিন্তু না, বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য রাজনীতি করে এবং জীবনভর রাজনীতি করছে, মৃত্যু পর্যন্ত সেই রাজনীতিই করবে। যে কারণে বেগম খালেদা জিয়া এখন জীবিত যে সমস্ত নেতা আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা হলো, নেত্রী হলো বেগম খালেদা জিয়া। তো সেই কারণে বলবো যে আজকের আমাদের এই অবস্থায় সেটা বলবো যে আওয়ামী লীগ স্বৈরাচার আজকে বিদায় হয়েছে, হাসিনা বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচারের বিভিন্ন জায়গায় প্রেতাত্মা যারা আছে বিভিন্ন জায়গায় বসে আছে, বিভিন্ন জায়গায় বসে আছে। কাজে এই সরকারকে বলবো ওই প্রেতাত্মাদেরকে সরান। বিএনপি মাঠে আছে, বিএনপি মাঠে থাকবে, বিএনপি নির্বাচন করে জনগণের রায় নিয়েই ক্ষমতায় যাবে। বিএনপি অন্য কিছু চায় না, বিএনপি অন্য কিছু চায় না। তারেক রহমান সাহেব আজকে বিদেশে আছেন, চলে আসতে পারতো উনি, কিন্তু আমরা চাই যে আইনের সমস্ত কিছু পরিষ্কার করেই তারেক রহমান সাহেব দেশে আসবেন।